আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, পেঁপে সজনে ডাঁটা দিয়ে মুগের ডালের রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন রেসিপিটা কিভাবে বানালাম দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি একটা মুগ ডালের রেসিপি নিয়ে। তার জন্য এখানে মুগ ডাল রেখেছি, সজনে ডাঁটা রেখেছি আর পেঁপে রেখেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। পেঁপে আর সজনে ডাঁটা আমি কেটে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে আমি ডালটা দিয়ে দিলাম। তো এখন ডালটা আমি ভেজে নেব। ডালটা আমি ভেজে নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে ডালটা ধুয়ে নেব। তো আমি ডালটা আরও ধুয়ে নিলাম ভালো করে, জল সমেত গ্যাসে আবার বসিয়ে দিলাম। এবার আমি পেঁপে আর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দিয়ে দেবো এখন পরিমাণ মতো নুন। ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। এখন আঁচটা লো টু মিডিয়াম করে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 8 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব ডাঁটা পেঁপে সিদ্ধ হয়েছে কিনা। তো ডাঁটা একদম সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটাও দেখে নিচ্ছি, পেঁপেও একদম সেদ্ধ হয়ে গেছে আর ডালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন ডালের মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। আগে থেকে আমি হলুদটা দিইনি, তাহলে ডাল সিদ্ধ হতে সময় লাগে। সব সময় লাস্টের দিকেই কিন্তু হলুদ দেওয়া উচিত। তা আবারও আমি হলুদ দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। ডালটা একটা পাত্রতে নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দেবো হচ্ছে গাওয়া ঘি 1 চামচ পরিমাণ। তো ভালো করে তেল আর ঘিটা গরম করে নেব। ভালো করে তেল ঘি গরম হয়ে গেছে। এখন আমি হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা 3টে দিয়ে দিলাম। ভালো করে এখন ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। আদাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এটা দিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। এখন ডালটা একটুখানি ফুটিয়ে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ছোট চামচের চিনি। যেহেতু নিরামিষ ডাল, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগে। তো ডালটা একটু ভালো করে ফুটিয়ে নিলাম আরও, যাতে মশলার গন্ধটা না থাকে। তো পেঁপে দিয়ে সজনে ডাঁটা দিয়ে ডালটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। আমি ডালটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। পেঁপে আর সজনে ডাঁটা দিয়ে মুগের ডালের রেসিপি রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।